গাজওয়াতুল হিন্দ, শেষ যুদ্ধের আগুনে লেখা এক অমর কাব্য। রাত যখন নেমে আসে নিঃশব্দে, ইতিহাসের গোপন পাতাগুলো তখন কান্না করে। সময়ের ধুলোমাটির নিচে চাপা পড়ে থাকা এক ভবিষ্যৎবাণী যেমন ধ্বনিত হয়, আসবে একদিন হিন্দুস্তানের মাটি রক্তস্নাত হবে, কিন্তু সেই রক্ত হবে ইমানের কালি, যা লেখা হবে কিয়ামত পর্যন্ত। এই যুদ্ধ, এ প্রতিজ্ঞা গাজওয়াতুল হিন্দ একটি অস্ত্রের নয়, একটি আত্মত্যাগের জিহাদ। মুসলিম সমৃদ্ধ ইতিহাসের এরকম আরও কাহিনী শোনার জন্য আমাদের Ghooddi Alor Pothe চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমাদেরকে সাপোর্ট করুন যেন আমরা এরকম ভিডিও আরও উপহার দিতে পারি আপনাদের। হাদিসে গাজওয়াতুল হিন্দের বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের এক বাহিনী হিন্দে যুদ্ধ করবে, আল্লাহ তাআলা তাদের বিজয় দান করবেন। এই হাদিস শুধু ভবিষ্যৎবাণী নয়, এটি এক আমানত, যেখানে ইমানদারদের আহ্বান করা হয়েছে শুধু যুদ্ধের জন্য নয়, বরং ন্যায়ের জন্য, মজলুমের পাশে দাঁড়ানোর জন্য। ইতিহাসের প্রেক্ষাপট। হিন্দুস্তান একসময় ছিল ইসলামী সভ্যতার দ্যুতি নিভৃত ভূমি। দিল্লির তখতে বসেছিল খলিফার প্রেরিত আমির। আজ সেই মাটিতে মুসলিম হয়ে ওঠে অপরাধ। কাশ্মীরের কোলজুড়ে কবর, গুজরাটে আগুন, দিল্লির অলিতে গলিতে ভয়। এ ভূমি চাই ন্যায়ের আর্তনাদে এক জবাব, যার নাম গাজওয়াতুল হিন্দ। এই যুদ্ধ কেমন হবে? হাদিসে বর্ণিত আছে, বিজয়ের পর সৈনিকদের একদল শাম বা সিরিয়ায় চলে যাবে এবং ঈসা আলাইহিস সালামের বাহিনীতে যোগ দেবে। অর্থাৎ এটি হবে সময়ের এক চূড়ান্ত যুদ্ধপর্বের সূচনা। এক পক্ষ দাঁড়াবে তাগুতের পক্ষে, আর এক পক্ষ আল্লাহর ন্যায়ের পথে। এই যুদ্ধ হবে না শুধু সীমান্তে, হবে আত্মা ও নফসের বিরুদ্ধে। গাজওয়াতুল হিন্দের তাৎপর্য আজকের প্রজন্মের জন্য। আজ যখন ফেসবুক আর ফিল্টারের জগতে হারিয়ে যাচ্ছে তরুণদের আত্মা, গাজওয়াতুল হিন্দ যেন মনে করিয়ে দেয়, তুমি জন্ম নিয়েছ শুধু ভোগের জন্য নয়, এক মহত্তম দায়িত্বের জন্য। তোমার কলম হতে পারে তরবারি, তোমার পোস্ট হতে পারে বারুদের আগুন। এই যুদ্ধ শুরু হয় হৃদয়ের ময়দানে, পরিশুদ্ধ দিয়েই তৈরি হয় সেই সৈনিক।
মুফাসসির ও উলামাগণের দৃষ্টিভঙ্গি। অনেকে বলেন গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে গেছে ভাবগত, রাজনৈতিক ও সামাজিক দিক থেকে। কেউ বলেন এটা এখনও ভবিষ্যতের বিষয়। কিন্তু এ কথা সবাই মানে, এ যুদ্ধ আসবে এবং যারা তাতে অংশ নেবে তারা হবে দুনিয়ার সবচেয়ে সৌভাগ্যবান আত্মা, কারণ তাদের নাম লেখা থাকবে ন্যায়ের শেষ কাব্যে। ভবিষ্যতের প্রস্তুতি। এই যুদ্ধের জন্য প্রয়োজন শুধু অস্ত্র নয়, প্রয়োজন তাকওয়া। প্রয়োজন এমন এক চরিত্র যা দুনিয়ার লোভে বিক্রি হয় না। দরকার সে ভয় যা কেবল আল্লাহকে ঘিরে, আর সে সাহস যা কেবল হকের পথে আগায়। গাজওয়াতুল হিন্দ শুধুমাত্র এক যুদ্ধের নাম নয়, এ এক আত্মঘোষণা, এক দীপ্তিময় পতাকা যা উড়বে কিয়ামতের পূর্বে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে। যদি তুমি সে সৈনিক হতে চাও তবে শুরু করো, নিজেকে শুদ্ধ করো। জিহাদ আগে অন্তরে, পরে বাহিরে। তোমার নামও হয়তো লেখা থাকবে সেই পবিত্র কাহিনীতে যা একদিন ইতিহাসের আগুন অক্ষয় হয়ে থাকবে।